ভরদুপুরে নেশাগ্রস্ত করে সোনার গয়না ছিনতাই এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে। জানা গিয়েছে, তমলুকের ভান্ডারবেড়িয়া গ্রামের বাসিন্দা আরতি মল্লিক পেশায় একজন সবজি বিক্রেতা। ওই সবজি ব্যবসায়ী সবজি বিক্রি করে বাড়ি ফেরার পথে তমলুকের হাসপাতাল মোড়ে ঘটে বিপত্তি। এক অপরিচিতের হারিয়ে যাওয়া টাকার ভাগ নিতে রাজি না হওয়ায় তাকে নেশাগ্রস্ত করা হয় এবং তার সোনার গয়না ছিনতাই করা হয়, এমনই অভিযোগ।
আমি ওই হসপিটাল মোড়ে নামছি, টেকারে আসছি, ওই সিঙ্গাড়া দোকানটার কাছে নামছি।
হুম।
তারপরে মুখে লোকটা দেখাইলো, বলে এটা জমা দেবো। আমি বলি আমি জানিনি, তুমি সিঙ্গাড়া দোকান কি দেখাও।
হুম।
তারপরে আরেকটা লোক এসে এই টেচুটা পারাবো, বয়স্ক মতো, বলে মোর একটা টাকার ব্যাগ হারিয়ে গেছে।
হুম। হুম। হুম।
আমি চল যাও, ওইখানে একটা লোক বলছিল তুমি চল যাও।
হুম।
তার পিছনে একটা যে ছেলে আছে, বুঝতে পারিনি, স্কুল ব্যাগ কাঁধে, বলে মাসি লোকটা কি বোকা, আর হচ্ছে গিয়ে মোদিক যদি পাইতি।
হুম। হুম।
আমি বলি আমি জানিনি বাবা, তাহলে তুমি চল যাও, ভাগ করে নিব।
হুম।
আমি আবার চলে আইছি, এটা পেরিয়ে ওই উপর দিয়ে যাই, ছেলেটা মোর পিছনে পিছনে যায় রে, চলো আমি যাই।
হুম। হুম।
তারপরে বলে এদিকে চলে আসো মাসি। আমি আমি ওদিকে কেন যাবো? বলে তুমি আসো না। আমি না। তারপরে কি একটা সঙ্গী দিচ্ছে, লে যা রে মোকে পিছনে ধরে।
হুম।
তারপরে সেই হাই সেই হাই যে বাসটা দাঁড়িয়ে আছে সেইখানে বলে খুলে দাও খুলে দাও। আমি কিছুতেই খুলবো নি, জোর করে খুলে নিচ্ছে।
কোন ঘন্টায় কোন ঘন্টায়?
ওই ভিতরে যে ফটো তুলে হসপিটালে যে ফটো তুলে হাই যে বাসটা দাঁড়িয়ে আছে সেইখান দিয়ে বাড়াইছে।
আচ্ছা। হুম।
বলে এই ব্যাগটা রাখো আমি আসিনি।
কোন ব্যাগটা দেখাইছে?
এই ব্যাগটা এর ভিতরে কি টাকার বান্ডেল দিচ্ছে, ওই যে কি টাকার বান্ডেল আমি জানিনি।
হুম।
তা বলে তুমি বুঝো না হলে আসি। বলে চলে আসো। আমি কি তুমি গায়ে হাত ধরো কেন, আঁকুড় করে ধরো কেন? তারপর হসপিটালের ভিতর দিকে সেই দিকে যে ফটো ছবি তুলে নিয়ে, বাউটি ছিল দুটো,
হুম। তোমার হাতে কী ছিল? কটা? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নিমতৌড়ি ভান্ডার বেড়ে, আরতি মল্লিক।
আপনার নাম কি?
এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত তমলুকবাসীও। পূর্ব মেদিনীপুর থেকে সৌমজিৎ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Bangla Darshan.